হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম। এটি হচ্ছে একটি লুঙ্গির যে Sticker থাকে, লুঙ্গির স্টিকারের Lebel. এই স্টিকারটি তাদের প্রয়োজন যারা আপনারা লুঙ্গি বাজারজাত করে থাকেন, বাজারজাতের সময় যে স্টিকারগুলো ব্যবহার করেন, এটি হচ্ছে সেই Sticker. বন্ধুরা, শুরুতে বলেছিলাম যারা লুঙ্গির ব্যবসা করে থাকেন অথবা লুঙ্গি উৎপাদন করে থাকেন তাদের জন্য এই লেবেলটির প্রয়োজন। শুরুতে বলেছিলাম এটি একটি রঙিন Sticker, কিন্তু এখন বলছি এই স্টিকারের মধ্যে বিস্তারিত কি কি রয়েছে। বন্ধুরা, এখন বলতে চাই এটি কিসের উপরে প্রিন্ট করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটি স্টিকারের উপরে প্রিন্ট করা হয়েছে। স্টিকারটি কোন ধরনের? এটি হচ্ছে অত্যন্ত হাই কোয়ালিটি Sticker, যেগুলো এই Sticker সাধারণত বাইরের দেশ থেকে আসে এবং কি Sticker বাইরের দেশেও কিন্তু আমরা Printing করে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের Sticker এই কোয়ালিটির। তো স্টিকারের মধ্যে বিশেষত্ব কি? স্টিকারের মধ্যে বিশেষত্ব হচ্ছে, প্রথমে বলতে চাই আঠা ঠিক আছে কিনা। আঠা যদি ঠিক না থাকে তাহলে আপনি Sticker যে প্রোডাক্টের মধ্যে ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনার Sticker যদি খুলে ঝরে পড়ে যায় তাহলে আপনার অর্থই নষ্ট, আপনার প্রোডাক্টের সৌন্দর্য নষ্ট। সেক্ষেত্রে Sticker অবশ্যই আঠার গুণগত মান ঠিক রেখে আপনাকে অর্ডার করতে হবে। বুঝতে হবে যে আপনার Sticker যেন অত্যন্ত কোয়ালিটিফুল থাকে, তাহলে আপনি স্টিকারটি ব্যবহার করে আপনি যেমন স্বাচ্ছন্দ্য বোধ করবেন, তেমনি আপনার প্রোডাক্টের গায়ে স্টিকারটি ব্যবহার করলে আপনার প্রোডাক্টটি অত্যন্ত ফুটিয়ে তুলবে, সেই সাথে টেকসই হবে। এখন বলছি এই স্টিকারের মধ্যে মূলত কি কি ডিজাইন রয়েছে। প্রথমে বলতে চাই বন্ধুরা, এই স্টিকারে একটি গ্রিন কালারের শ্যাডো রয়েছে, তার নিচে বেগুনি কালারে লেখা রয়েছে পরিবেশকের নাম, আর এখানে বড় করে লেখা রয়েছে ব্লু কালারের মধ্যে লাল কালি দিয়ে 5 হাত সেলাই করা লুঙ্গি। এখানে কিন্তু অনেক ধরনের লেখা নেই, কিন্তু অল্পতেই অত্যন্ত চমৎকার ভাবে এই ডিজাইনটি এবং লেখাটি ফুটিয়ে তুলেছে, যেটাকে বলা হয় অল্প কথায় বেশি বোঝানোর চেষ্টা করা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ব্লু এবং ছায়ান অথবা আকাশি কালারের যে শ্যাডো রয়েছে, এই শ্যাডো দেওয়ার ফলে এখানে লাল কালারে 5 লেখাটি কিন্তু অত্যন্ত ফুটে উঠেছে এবং এখানে লেখা রয়েছে সেলাই করা 5 হাত, অর্থাৎ এই লুঙ্গিটি উপরেই মানুষ দেখলে বুঝতে পারবে যে এই লুঙ্গিটি সেলাই করা। অনেকে চায় একটা লুঙ্গি ক্রয় করব, করার পরে আবার সেলাই করতে হবে, অতিরিক্ত একটা ঝামেলা। তার চাইতে যদি আমি সেলাই করা কমপ্লিট একটা লুঙ্গি পেয়ে থাকি, আমি বাসায় গিয়ে সহজে ব্যবহার করতে পারবো। মানুষ আজকাল সহজ পদ্ধতিতে চলতে চায়, সহজ পদ্ধতি জীবনযাপন করতে চায়। তো বন্ধুরা, সেই বিষয়টি মাথায় রেখে কোম্পানিরাও সহজভাবে সমস্ত প্রোডাক্ট কিন্তু ব্যবহার করে থাকে। বন্ধুরা, এখন বলছি এই স্টিকারটিতে ল্যামিনেশন রয়েছে কিনা। হ্যাঁ, স্টিকারটিতে ল্যামিনেশন রয়েছে। ল্যামিনেশন হচ্ছে একটি পলি। এই পলি থাকলে হালকা ছিটে ফাটা বৃষ্টির পানি, অল্প পানি, বোতলের পানি পড়ে গেলেও এই স্টিকারটি সহজে ভিজবে না, কিছু হবে না, রং উঠবে না। এই হচ্ছে স্টিকারের যে ল্যামিনেশন, এই ল্যামিনেশনের কাজ। এখন বলছি বন্ধুরা, স্টিকারটি ডাই কাটিং করা হয়েছে না সোজা কাটিং করা হয়েছে? বন্ধুরা, অবশ্যই এটি হচ্ছে একটি ডাই কাটিং Sticker, অর্থাৎ ডাই কাটিং এর ফলে স্টিকারটি একটি ডিমের মতো করে দেখা যাচ্ছে। এটার নাম হচ্ছে ডাই কাটিং করা। বন্ধুরা, অনেকে জানতে চায় আমরা মূলত Printing এর কি কি কাজ করি, তাদের জন্য বলতে চাই আমরা Sticker করি, হ্যান্ডবিল করি, Visiting Card করি, Cash Memo করি, বিভিন্ন ধরনের Poster করি, বিভিন্ন ধরনের বক্স করি। এই মুহূর্তে নাম না মনে পড়া অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু তৈরি করি। আপনারা যারা আমাদের সাথে বিজনেস করতে চান, অর্ডার করতে চান, তাদের কাজ আমরা কমপ্লিট করে আপনার ঠিকানায় ট্রান্সপোর্ট বা কুরিয়ার মাধ্যমে কিন্তু পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এখন বলবো এই স্টিকারটির সাইজ কি। বন্ধুরা, এই স্টিকারটির সাইজ হচ্ছে এদিকে 3.5 ইঞ্চি এবং এদিকে 2.25 ইঞ্চি। বন্ধুরা, এখন বলবো এই স্টিকারটির মূল্য কি। বন্ধুরা, আপনি যদি 10,000 পিস তৈরি করেন তাহলে প্রতি পিস মূল্য পড়বে মাত্র 90 পয়সা করে। যদি 10,000-এর উপরে যান তাহলে রেটটি কিছুটা কমবে, আর 10,000 নিচে আসলে রেটটি কিছুটা বাড়বে। এই হচ্ছে বিষয়। বন্ধুরা, বরাবরের জন্য একটি কথা বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, সেই পেশাকে আলিঙ্গন করে রাখুন। মনে রাখবেন, ধৈর্যের সাথে সেই পেশায় যদি কখনো আপনার দুর্বলতা আসে, আর্থিক মন্দা চলে, তাহলে আপনি ধৈর্যের সাথে মোকাবেলা করবেন, ধৈর্যের সাথে লেগে থাকবেন এবং আপনার কি কারণে আপনার সেই পেশা আরো সফল হতে পারছেন না সেটি কিন্তু আপনাকে খুঁজে বের করে সেটি সমাধান করে সামনের দিকে এগিয়ে চলে যেতে হবে ইনশাআল্লাহ। আপনি যখন সফল ব্যক্তি হবেন তখন দেখবেন যে আপনার লাইফ স্টাইল অত্যন্ত চমৎকার হয়ে যাচ্ছে, সুন্দর হয়ে যাচ্ছে। পৃথিবীতে অর্থ দিয়ে অনেক সুন্দর পরিবেশ সৃষ্টি করা যায়। তো বন্ধুরা, আপনার জীবনে অনেক সুন্দর পরিবেশ থাকুক, আপনি ব্যক্তি জীবনে সুখী মানুষ হন, পারিবারিক জীবনে শান্তিপ্রিয় মানুষ হন, সামাজিক জীবনে সম্মানিত এবং ভালোবাসার মানুষ হন, সেই প্রত্যাশা করছি। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।